আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বুরো বাংলাদেশ এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় স্নাতকোত্তর ডিগ্রি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন।
বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লিখিত পদে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। এখানে প্রথম পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শাখা ব্যবস্থাপক, গ্রেড বারো। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত এবং পরিসংখ্যান বিষয়ে। পরীক্ষার ফলাফলের কথা বলা হয়েছে কমপক্ষে দ্বিতীয় বিভাগ, তবে একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। অভিজ্ঞতার কথা বলা হয়েছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে সাঁইত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে একচল্লিশ হাজার একশো সত্তর টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের শর্তাবলী: যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইল সংশ্লিষ্ট এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী সংস্থার ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্কের ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতার সনদসহ অন্যান্য বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। প্রদত্ত তথ্যের গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। পূর্বে অর্থ প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অন্যান্য সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, অস্থায়ী নিয়োগের তারিখ হতে তিন মাস শিক্ষানবিশ হিসেবে বিবেচিত হবে। তিন মাসের মধ্যে কাজ শেখানোর ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও তিন মাস সময় দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ী করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরিতে অবসান হবে। সংস্থার নিয়ম অনুযায়ী উচ্চ ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রফিট ফান্ড, গ্র্যাজুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শাখা সমূহে পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা আছে। আবেদনের শেষ তারিখ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগের ক্ষেত্রে ব্যুরো বাংলাদেশ সম অধিকারকে বিশ্বাস করে আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন।